ঠিক আছে, আজ এর আগের ভিডিওতে আমরা যেগুলো দিয়েছিলাম, আজকে সাতেরটা মিস্টেক হয়ে গেছিল, সাত থেকে শুরু করছি। তার আগে এটা হচ্ছে কষে দেখি কত বলো, কষে দেখি সংক্ষেপে লিখছি ওয়ান পয়েন্ট ফাইভ, পেজ নাম্বারটা কত বলো twenty nine, page number twenty nine, question number seven. কি বলেছে তোমরা বইতে একটু দেখো। বলেছে সাতের দাগ, প্রমাণ করি যে টু ইন্টু টু ইন্টু আমি ধরে ধরে বলছি দেখো, বুঝতে না পারলে জিজ্ঞাসা করবে, A square plus B square X, A square plus B square X square
Saturday করবে।
plus two into A plus B X plus one equal to কত? জিরো। এই দ্বিঘাত সমীকরণের বাস্তব বীজ থাকবে না, কন্ডিশন বলেছে কখন, যখন a not equal to b। এটার কারণটা আমি পরে তোমাদের বলছি। এবারে দেখো কখন বাস্তব বীজ থাকবে না, কখন বীজ থাকবে। আমা আমরা তোমাদের যেটা বলেছিলাম আবার এখানে একটু রিপিট করে দিচ্ছি। এই এই সমীকরণের নিরূপক কত ছিল? নিরূপকটা হচ্ছে B square minus four A C, এটা হচ্ছে নিরূপক। এবারে এর তিনটে কন্ডিশন ছিল। এক নম্বরে এটা যদি শূন্য হয় তখন বীজদ্বয়, মানে এই সমীকরণের বীজ মানে এক্স এর মান, মানগুলো হবে কি সমান এবং বাস্তব, প্রথম কন্ডিশন। যারা আসেনি তারা একটু লিখে নাও। দু নম্বর কন্ডিশন, এইটা নিরূপকটা যদি শূন্যর থেকে বড় হয় তখন বীজদ্বয় বাস্তব, মানে এক্স এর মান দুটো বাস্তব এবং অসমান, আলাদা। আর যদি B square minus four A C অর্থাৎ এর মানটা যদি শূন্যর থেকে ছোট হয় তখন কি হবে, বীজদ্বয়ের মানটা হবে অবাস্তব। অবাস্তব মানে আমরা এইটা নিয়ে হিসাব করি না, কিন্তু আমাদের বীজদ্বয় নিরূপণ করতে হবে, মানে বের করতে হবে বাস্তব কি বাস্তব না, সেটাই জানতে চেয়েছি। তাই আমাকে এখানে বলেছে কি, প্রশ্নটাই বলেছে তোমাদের দেখাতে বলেছে এই সমীকরণের বীজদ্বয়টা কি বলেছে, বাস্তব, বাস্তব বীজ থাকবে না। তা বাস্তব বীজ থাকবে না কখন, এই কন্ডিশনটা এটা যদি হয় তার মানে বীজদ্বয়ের মানটা বের করবো, সেইটা যদি শূন্যর থেকে ছোট হয়। তো এর আমি এই সমীকরণটার সাথে যদি এই সমীকরণটাকে তুলনা করি, দেখো প্রথমে বলেছে বি স্কোয়ার, তাই বি স্কোয়ারের আগে বি কত একটু দেখে বলো তো। বি বলতে এক্স এর সহগটা, এক্স এর আগে যেটা আছে এক্স এর সহগটা।
Two into A plus B,
তো এখানে এক্স কত দেখো, এখানে x বলতে এইটা, এর সহগ তার মানে কোনটা এইটা, তার মানে এইটা, এই টোটালটা হচ্ছে আমার বি।
two into A plus
তার মানে আমি এখানটায় লিখি নিরূপক, নিরূপকটা বের করবে, নিরূপক কত হচ্ছে নিরূপক হচ্ছে তোমার two into A plus B, এইটা দেখো বি এর মানটা নিলাম, এক্স এর সহগ এক্স এর সহগ, তার আবার স্কোয়ার, তার মানে এইটা হচ্ছে তার স্কোয়ার, বি স্কোয়ার মাইনাস, তারপরে আছে ফোর, দেখে নাও, তার মানে ফোর মানে ফোর, তারপরে কি আছে বলো এ, এ মানে কি এক্স স্কোয়ারের সহগটা, তো এখানে এক্স স্কোয়ার কোনটা এইটা, তার সহগ কোনটা এই যেটা আছে, কত আছে two into A square plus B square, মানে two into A square plus B square, এইটা হচ্ছে আমার কি নিরূপকের এ। তারপরে কি আছে সি, সি মানে দেখো লাস্ট যেখানে এক্স নেই, মানে এক্স বাদে যে সংখ্যাটা, তো এখানে এক্স বাদে কত আছে দেখো, এখানে এক্স স্কোয়ার এখানে এক্স, মানে এটা কত হবে ওয়ান। আশা করি এইটুকু বুঝতে অসুবিধা আছে কিনা কারো বলো, জিজ্ঞাসা করো, অসুবিধা নেই। এবার আমরা এইটাকে বের কর, এইটার মানটা বের করব, বের করে দেখবো সেটা ঋণাত্মক কিনা, এটাই হচ্ছে আমার কথা। আমি এটাকে সবার প্রথমে তার মানে এটা স্কোয়ার আছে, এটাকে ফর্মুলায় ফেলবো, তো দুই এর স্কোয়ার চার, আর এটাকে নাহলে তোমাদের একটা আরো একটা করে দিচ্ছি এইটা। এখানে একটু মনে রাখো, যদি এরকম থাকে ধরো এ বি অথবা এক্স ওয়াই তার স্কোয়ার, তার মানে এটাকে আলাদা করে লেখা যায়, এইটা লেখা যায় কিনা। তো এখানে চারের সাথে দুইয়ের সাথে এটা গুণ আছে, two into A plus B তার স্কোয়ার, তার মানে আমি এটাকে লিখলাম দুইয়ের স্কোয়ার মানে চার, আর এটার স্কোয়ারটা এরকম প্রথমে লিখলাম, তারপরে দেখি কি হয়, মাইনাস ফোর ইন্টু টু, এটা থাক আপাতত, ব্যাপারটা কি হয় দেখা যাক, এক দিয়ে গুণ করলে ওটাই হবে। এবারে দেখো এখানে চার এখানে চার, একটা চার কমন নিয়ে নিই, অসুবিধা আছে? তারপরে চার যদি কমন যায় এখানে পড়ে থাকে এইটা, তার আবার স্কোয়ার, তার মানে এ প্লাস বি তার স্কোয়ার, তার মানে ওটার ফর্মুলা ফেলবো, দেখো ঠিক আছে কিনা, A square plus two A B plus B square. আশা করি এর ফর্মুলা এটা বুঝতে অসুবিধা নেই, ঠিক আছে। এরপরে কি আছে দেখো, এখানে চার আমি কমন নিয়ে নিয়েছি, আছে কি দুই, তো আমি এখানটায় লেখো দুই দিয়ে এটাকে গুণ দিয়ে দেবো, তো টু তার স্কোয়ার প্লাস মানে যে মাইনাস টু তার বি স্কোয়ার। আশা করি এইটুকু কারো অসুবিধা হওয়ার কথা নয়, ঠিক আছে এটা। এবার এখানে একটা হিসাব করো, সেটা হলো দেখো এ স্কোয়ার এখানে আছে মাইনাস টু এ স্কোয়ার, তাহলে হিসাব করলে কত হবে এখানটায় একটা মাইনাস এ তার স্কোয়ার, এখানে মাইনাস এখানে প্লাস, তা দুটো থেকে এই দুটো থেকে একটা চলে গেল মাইনাস, বড় চিহ্ন। তারপরে হচ্ছে প্লাস টু এ বি, এটা প্লাস টু এ বি রয়ে গেল, এখানে বি স্কোয়ার, এখানে আছে মাইনাস টু বি স্কোয়ার, মানে হচ্ছে তোমার বি তার স্কোয়ার। আশা করি এখানে অসুবিধা নেই। কিন্তু এখানে দেখো ফর্মুলা কি পড়েছে, ফর্মুলা পড়েনি, এর ফর্মুলাটাকে ফেলো। ফর্মুলা ফেলার জন্য আমাকে কি করতে হবে, ফর্মুলায় দেখো এ প্লাস বি তার স্কোয়ার আর এ মাইনাস বি তার স্কোয়ার, এ স্কোয়ার আর বি স্কোয়ার এর আগে কখনো মাইনাস থাকে না, তাই এখানে মাইনাস আছে, এ স্কোয়ার আগে বি স্কোয়ার, একটা মাইনাস কমন নিয়ে নেব। তা মাইনাস কমন নিয়ে নিলে কত হয় মাইনাস ফোর, আর এটা হচ্ছে কত A square plus minus minus two A B plus B square. এবার এখানে কি দাঁড়ালো দেখো minus four A minus B, এটা একটা ফর্মুলা ঠিক না, তার স্কোয়ার। এবারে এইটুকু বুঝতে কারো অসুবিধা আছে? অসুবিধা নেই, ঠিক আছে। এবারে দেখো এই জায়গাটার এইটুকু কথাটা ভাবো, মানে এ, এইটা হচ্ছে সমস্যা, এ মাইনাস বি তার স্কোয়ার। মনে রাখবে যে কোনো যে কোনো সংখ্যা, সে ঋণাত্মক হোক ধনাত্মক হোক, যে কোনো সংখ্যা যদি বর্গ থাকে সেটা কখনো ঋণাত্মক হতে পারে না। তোমরা একটা উদাহরণ দিতে পারো, ধরো মাইনাস টু তার স্কোয়ার, তার স্কোয়ার তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তার মানে এটা হচ্ছে প্লাস, তারপরে এটা যা মান হবে, তুমি একটা মাইনাস ধরো ওয়ান বাই থ্রি নাও, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আর এটা হচ্ছে এক বাই নয় হবে কিনা। তো এইখানটায় এ আর বি দেখো বলেছে, এখানে একটা কথা বলেছিল তোমাদের অঙ্কেই দেখো A not equal to B বলেছিল। এবারে এর মান আর বির মান যাই হোক না কেন, তুমি তার যখন বিয়োগ করবে, বিয়োগ করলে যদি বিয়োগের মধ্যে যদি মাইনাস হয়, তার যদি স্কোয়ার হয়, স্কোয়ার করলে কি হবে, সেটা পজিটিভ হবে। তার মানে এই পার্টটা কখনো কি হবে না, ঋণাত্মক হবে না। শুধু এই কথাটা লিখবে, কখনো বর্গ সংখ্যা ঋণাত্মক হতে পারে না। এইটা মানে পজিটিভ, চার মানে চার, তার আগে আছে মাইনাস, তার মানে এই টোটাল মাইনাস, এই টোটাল যে মানটা দাঁড়ালো এই মাইনাসের জন্য এটা মাইনাস, তার মানে এই যে নিরূপক যেটা হলো, তার মানে এটা আমি বলতে পারি যে গেট এটা হচ্ছে শূন্য থেকে এই যে মানটা, যেহেতু মাইনাস সংখ্যা সুতরাং এই মানটা শূন্য থেকে ছোট, মানে এর থেকে শূন্য বড়। আর আমরা এখানে বলেছিলাম যদি নিরূপকটা যদি ঋণাত্মক হয় তখন কি হবে, বাস্তব বীজ থাকবে না। তাই শেষে বলবো অতএব এই সমীকরণটার বাস্তব বীজ নেই। অসুবিধা আছে? এরপরে আমরা আমার হয়ে গেল সাতেরটা, এরপরে করব নয়েরটা, আর আগেরটা আটেরটা তো আছে অন্য ভিডিওতে দেখে নেবে। নয়েরটা বলছে A X square plus B X plus C equal to zero.
এই সমীকরণটির একটি বীজ অপরটির দ্বিগুণ, মানে এই যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণটার একটা বীজ অপরটার কি আছে? দ্বিগুণ। দ্বিগুণ মানে ডাবল আর কি। যদি হয় তখন এখানে একটা কন্ডিশন দেখাতে বলেছে। কি দেখাতে বলেছে? দেখাতে বলেছে টু বি স্কোয়ার সমান নাইন এ সি, নাকি? এবারে দেখো আমি এই সমীকরণের আমরা ধরে নিই, ধরি একটা বীজ কত, ধরি লিখবে একটি বীজ, একটি বীজ সমান কত? আলফা। অতএব অপরটি কত? অপরটি না অপরটি হবে দেখো একটা আর একটা দ্বিগুণ, তাই একটা যদি আলফা হয় তাহলে পরেরটা হবে আলফা ইন্টু টু, তার মানে এটা হচ্ছে টু আলফা, নাকি? এবার এখানটা দেখো A X square plus B X plus C equal to zero, এর যদি আলফা আর বিটা দুটো বীজ হয় তখন আলফা প্লাস বিটা মানে বীজ দুটোর যোগফল কত হয়? মাইনাস বি বাই এ, নাকি? আর আলফা বিটা কত সমান হচ্ছে সি বাই এ। অসুবিধা আছে? তাই এখানে একটা হচ্ছে কত আলফা, বীজ দুটোর যোগফল প্রথমে এরকম লিখে নিতে পারো, বীজ দুটির বীজ দুটির যোগফল, আমি এটা মুছে দিয়ে এখানে লিখি যোগফল, যোগফলটা কত হবে? একটা আলফা প্লাস টু আলফা সমান হচ্ছে কত? Minus B by A. Minus B বলতে এক্স এর আগের সহগটা বাই এক্স স্কোয়ারের আগের সহগ, এখানে এক্স এর ও এটা তো পরিষ্কার একই আছে, তার মানে মাইনাস বি বাই এ, নাকি? এখানে কি পাচ্ছি বলো? থ্রি আলফা সমান হচ্ছে মাইনাস বি বাই এ, তাই আলফা সমান কি পাচ্ছি বলো? মাইনাস বি বাই, এটা তিন গুণ আছে, এটা হচ্ছে থ্রি এ, ভাগ হয়ে যাবে। এটাকে ডট ডট একটা নাম্বার দিলাম, এটা বীজ দুটির যোগফল। এরপরে কি আছে? বীজ দুটির গুণফল। এই যে বীজ দুটির গুণফল, গুণফলটা কত হবে বলো? একটা হচ্ছে আলফা ইন্টু টু আলফা সমান কত হচ্ছে? এই যে সি বাই এ। আশা করি এখান থেকে এগুলো তোমরা জানো, তাই এটা কত হয় বলো? Two alpha square, two alpha square সমান সি বাই এ, বা আলফা স্কোয়ার সমান কত? সি বাই টু এ হবে কি না? এবারে আলফার মান দেখো এক নম্বরে পেয়েছো, আলফার মান কত পেয়েছো? B by three A minus, নাকি? এই আলফার মানটা এখানটায় বসাও, তা আলফার মানটা বসিয়ে পাই, এখানটা লিখতে হবে আলফার মান বসিয়ে পাই কত? Minus minus B by three A থ্রি এ তার স্কোয়ার নাকি সমান কত হচ্ছে সি বাই টু এ। এখানে শুধু লিখবে এক নং সমীকরণ থেকে আলফার মান বসায় পাই, ঠিক আছে? এটা লিখতে হবে। লিখলে এটা কোথায় বলো, হিসাব করো, মাইনাস মাইনাসে প্লাস, এটা হচ্ছে বি তার স্কোয়ার, আর তিন তিনে নয় এ তার স্কোয়ার is equal to হচ্ছে সি বাই টু এ। একটা এ একটা এ কাটবে। এবারে কোনাকুনি গুণ করো, এটা দিয়ে এটা গুণ করলে হচ্ছে টু বি স্কোয়ার, আর এটা নাইন এ আর সি, তার মানে নাইন এ সি। এটাই প্রমাণ করতে বলেছে। আশা করি এটা ঠিকই আছে, ঠিক আছে, থামিয়ে দাও। এবারে কোশ্চেন নাম্বার কত? দশ। দশে কি বলেছে? যে সমীকরণের বীজগুলি x square plus p x plus one, এটা পি, যে সমীকরণের বীজগুলি x square plus p x plus one সমীকরণের বীজগুলির অনন্যক, অনন্যক মানেটা কি রে জানিস? সেই সমীকরণটা বের করতে বলেছে। মানে আমাকে একটা সমীকরণ বের করতে বলছে, যে সমীকরণটা হচ্ছে এই ইকুয়াল টু জিরো। এর যদি একটা বীজ, শোনো, এর এর দুটো বীজ যদি একটা আলফা আর বিটা হয়, আমরা ধরে নিলাম কি, ধরি এই সমীকরণের সমীকরণের বীজ কত? বীজ আলফা ও বিটা ধরলাম, অসুবিধা আছে? এবারে দেখো, অতএব আলফা প্লাস বিটা সমান কত হবে বলো? মাইনাস পি বাই এখানে, আচ্ছা এখানে একটু দেখো, এই যে x square alpha beta যদি হয় আলফা প্লাস বিটা, তাহলে হচ্ছে মাইনাস বি বাই এ, আর আলফা বিটা কত? সি বাই এ। তার মানে এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, আগে আছে মাইনাস, তো এখানে আলফা প্লাস বিটা সমান এক্স এর সহগ হচ্ছে আচ্ছা মাইনাস এক্স এর সহগ হচ্ছে পি, আর এক্স স্কোয়ারের সহগ কত? ওয়ান। তার মানে এটাকে হিসাব করলে হচ্ছে মাইনাস পি, আর বীজ দুটির গুণফল আলফা বিটা সমান কত হচ্ছে? সি বাই এ, সি বলতে এখানে ওয়ান, ওয়ান বাই ওয়ান, তার মানে কত হচ্ছে ওয়ান। হয়েছে? এবারে এবার আমাকে কি বের করতে বলেছে? যে এই সমীকরণের যা বীজ তার অনন্য। তো এর অনন্য হবে কি ওয়ান বাই আলফা আর হচ্ছে ওয়ান বাই বিটা। মানে আমাকে এমন একটা সমীকরণ বের করতে হবে যার বীজ হচ্ছে এইটা আর এইটা। এবার সমীকরণটা কি হয় দেখো, সমীকরণটা কি হবে তবে তোমাদের মনে আছে আশা করি। এক নম্বরে এক্স স্কোয়ার, তারপরে মাইনাস নাকি মাইনাস কি বীজ দুটির যোগফল ইন্টু কি এক্স প্লাস বীজ দুটির গুণফল, one into one by beta equal to zero. এটা তোমাকে বের করতে হবে। তো তোমার এখানে অজানা কি এইটা, এবার এখান থেকেই ক্যালকুলেশন করতে পারি বা এইটার এইটা আলাদা ক্যালকুলেশন করে মান বসিয়ে দিতে পারি। আমি যদি এইখানটা আলাদা করে করি one by alpha plus one by beta, এর মানটা যদি করি লসাগু কথায় বলো আলফা বিটা, ঠিক কিনা? তাই এটা হবে কত beta plus alpha, alpha plus beta, beta plus alpha একই, এর মানটা কত আছে মাইনাস পি, এই যে মাইনাস পি বসিয়ে দাও। আর আলফা বিটার মান কত আছে ওয়ান, বসিয়ে দাও, সমান হচ্ছে কত মাইনাস পি নাকি? আর আলফা বিটা এবারে আবার কি এই যে one by alpha into one by beta, one by alpha into one by beta, এতে গুণ করলে পাই ওয়ান বাই আলফা বিটা। এবারে ওয়ান বাই আলফা বিটার মানটা কত দেখো ওয়ান, তার মানে কত হচ্ছে ওয়ান। এবারে এই মানটা বসিয়ে দেবো, তাই কি দাঁড়াচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এইটার মানটা কত পেলাম মাইনাস পি, এবং minus p into x plus এর মানটা কত পেলাম, এর মানটা পেলাম ওয়ান ইকুয়াল টু কত জিরো। তাই কি পাবো x square minus minus plus p x plus one equal to zero. এটা কার মান গেল, মানে যে সমীকরণটা বের করতে গেল তার হচ্ছে সেই নতুন সমীকরণটা এটা। যদিও এখানটায় আমাদের একই হয়েছে, কিন্তু কিছু করার নেই, যা হবে তাই হবে। এটা কত গেল দশ, এরপরে হবে এগারো। এই পাশে এটা মুছে দেবো, আচ্ছা দাঁড়াও এটা হোক। এবারে প্রশ্ন নম্বর এগারো কি বলেছে, একটা সমীকরণ দেওয়া আছে কি x square plus x plus one is equal to কত জিরো। সমীকরণটির বীজগুলির বর্গ, যে সমীকরণের বীজ সেই সমীকরণটা বের করতে বলেছে। দেখো এই সমীকরণের বীজ কত, আলফা বিটা আমরা ধরে নেব। আমাকে কি বের করতে বলেছে, এমন একটা সমীকরণ বের করতে বলেছে যার বীজ হচ্ছে আলফা স্কোয়ার আর beta square. এবারে তো এখানে কি পাবো? অনেকবার লিখেছি আর লিখছি না। এটা minus b by a, b বলতে এইটা বাই এটা সমান হচ্ছে মাইনাস ওয়ান, আর বীজ দুটির গুণফল হচ্ছে ওয়ান বাই ওয়ান ওয়ান। কেন আবার যদি বলতে চাও এরকম লিখে নাও, x square plus b x plus c is equal to zero. যদি আলফা আর বিটা হয় তাহলে আলফা প্লাস বিটা হচ্ছে কত? মাইনাস বি বাই এ, আর আলফা বিটা হচ্ছে কত? সি বাই এ। এর সাথে এটাকে তুলনা করলে এইগুলো এটাই বেরোবে। এবার আমাকে বের করতে বলছে এমন একটা সমীকরণ যার বীজ হচ্ছে এইটা, তার মানে কি যে বীজটা হবে নতুন বীজ, নতুন সমীকরণ, নতুন সমীকরণটা কি হবে? এটা হবে এক নম্বর x square minus alpha square plus beta square x plus alpha square beta square is equal to zero. তার মানে আমাকে বের করতে হবে এইটার মান আর এটার মান, আমি পাশে করে বসিয়ে দেবো। তাই এক্স সরি কথা হচ্ছে alpha square plus beta square মানে আলফা প্লাস বিটা ক্লাস সেভেনের formula minus two alpha beta. এবার আলফা প্লাস বিটার মানটা কত পেয়েছি আমরা এখানটায়? Minus one. মাইনাস ওয়ানের square minus two into alpha bitter মান কত? ওয়ান। তা one minus two minus one. আর আলফা স্কোয়ার বিটা স্কোয়ারকে লেখা যায় দেখো আলফা বিটা তার স্কোয়ার, আলফা বিটার মান কত? ওয়ান, তার মানে ওয়ানের স্কোয়ার মানে ওয়ান। এবারে মানটা যদি বসাই কি পাচ্ছি? এক্স স্কোয়ার মাইনাস এর মানটা কত পেলাম? Minus one, minus one into x plus এটা পেয়েছি ওয়ান সমান হচ্ছে জিরো, বা এক্স স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস ওয়ান আর লিখতে হচ্ছে না, x plus one equal to zero, মানে এটাই হচ্ছে আনসার। Thank you.